Rapid Fire প্রশ্ন উত্তর পর্বের তৃতীয় ক্লাসে আবারও তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগে প্রথম দুই ক্লাসে আমরা প্রায় দশটা কনফিউজিং মূলক প্রশ্নের উত্তর সমাধান করছি। সেটা হচ্ছে বোটানির কোষ ও এর গঠন, অর্থাৎ প্রথম চ্যাপ্টারের আমরা প্রায় দশটা প্রশ্নের যেগুলো আমাদের খুব ঝামেলা সৃষ্টি হয় সেগুলো সমাধান করছি। তো আজকে তৃতীয় ক্লাসে আবার সেরকম কিছু প্রশ্ন উত্তর পর্বে যেগুলো আমাদের খুব ঝামেলা সৃষ্টি করে সেরকম পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো আশা করি তোমরা সাথে থাকবা এবং নিজে নিজে চেষ্টা করবা যে কতটুকু প্রশ্নের উত্তর পারা যায় বা করা যায়। ঠিক আছে? তো এর আগে যে দশটা শিখছি সেগুলো একটু রিভিশন দিয়ে যাও, চলো। আচ্ছা, প্রথমেই বলছিলাম মনে রাখবা যে জীবনের ক্ষেত্রে যখন ভৌত ভিত্তি ছিল সেটা ছিল আমাদের প্রোটোপ্লাজম, জীবনের আণবিক ভিত্তি ছিল আমাদের কে? ডিএনএ। আবার বংশগতির ভৌত ভিত্তি ছিল ক্রোমোজোম, আবার বংশগতির রাসায়নিক ভিত্তি ছিল ডিএনএ, আবার বংশগতির বায়োকেমিক্যাল ভিত্তি ছিল জেনেটিক কোড। আবার দ্বিতীয় ক্লাসে কি পড়লাম? দ্বিতীয় ক্লাসে পড়লাম যে বংশগতির একক কোষ, ব্লু প্রিন্ট বলা হয় কাকে? ক্রোমোজোমকে। আবার জীবনের ক্ষেত্রে ব্লু প্রিন্ট ছিল জিন, মাস্টার ব্লু প্রিন্ট ছিল জিনোম, আর মাস্টার মলিকিউল ছিল কে বলো? মাস্টার মলিকিউল ছিল ডিএনএ বা নিউক্লিক অ্যাসিড। তো চলো আজকের তৃতীয় ক্লাসে আমরা গত ক্লাসে দুই ক্লাস মিলে পড়ছিলাম দশটা, আজকে তৃতীয় ক্লাসে পড়বো এগারো নম্বর। ওকে, এগারো নম্বর, এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কি বলতো? আচ্ছা বলো, ল্যাঙ্গুয়েজ অফ লাইফ বা জীবনের ভাষা কি? জীবনের ভাষা কি বলো? Language, language, language of life, language of life বলা হয় কাকে বলো? ল্যাঙ্গুয়েজ অফ লাইফ বলা হয় কাকে বলো? বলো, এত সময় নেওয়া যাবে না তো, পারতে হবে। প্রোটিনকে। কাকে? প্রোটিনকে। মনে থাকবে, ল্যাঙ্গুয়েজ অফ লাইফ কাকে বলা হয়? প্রোটিনকে। আচ্ছা, এই যে প্রোটিন কথাটা আসলো, আচ্ছা এবার যদি বলি কোষের প্রোটিন ফ্যাক্টরি কে, বলতে পারবা? পারা তো দরকার। এবার বলো যে আমি যদি এই প্রোটিন ফ্যাক্টরির ক্ষেত্রে নিয়ে আসি যে আমার কোষের ক্ষেত্রে, কোষের ক্ষেত্রে এই প্রোটিন, প্রোটিন কোষের ক্ষেত্রে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে বলো? কোষের ক্ষেত্রে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে? টাইম শেষ, পারতে হবে তো, পারো নাই কেন বলো? পারা দরকার, পারতে হবে। যদি না পেরে থাকো এর পরবর্তী যেন এটা আর ভুল না যায়। ঠিক আছে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে? কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। আচ্ছা, এটা যেহেতু পারলাম না, আচ্ছা এটা তো পারা দরকার। এবার বলো তো এই যে রাইবোজোমকে আর আরেক প্রকার নামে বলা হয়, আরেক প্রকার একটা তোমার কি জানি একটা অঙ্গাণু জানি বলা হয় রাইবোজোমকে, মনে পড়ে? রাইবোজোমকে বলা হয় কি? সার্বজনীন অঙ্গাণু।
সার্বজনীন সার্বজনীন অঙ্গাণু বলা হয় কাকে? রাইবোজোমকে। ওকে, রাইবোজোমকে বলে সার্বজনীন অঙ্গাণু। আচ্ছা, এবার তেরো নম্বর প্রশ্নে আসি। আচ্ছা, এবার বলতো যে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি কে? Carbohydrate factory, carbo carbohydrate factory, সব আলোচনা শুধু ফ্যাক্টরি আসে না। ওখানে ছিল কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে, তাহলে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয় কাকে? বলো বলো বলো, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয় গোলগি বডিকে। এই যে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি আছে না, এরও আবার আরেকটা নাম আছে, যে অপর নামটাও জানা রাখা দরকার। এই কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বা একে বলা হয় ট্রাফিক পুলিশ। এই ট্রাফিক পুলিশ কিন্তু সেই ট্রাফিক পুলিশ না। এই কার্বোহাইড্রেট ফ্যাক্টরি অপর নাম হচ্ছে ট্রাফিক পুলিশ। এই ট্রাফিক পুলিশ তাহলে কে? ট্রাফিক পুলিশও কিন্তু এই গলগি বডি। পারা যাবে? অবশ্যই পারা যাবে, কেন পারা যাবে না? কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বা ট্রাফিক পুলিশ হচ্ছে গলগি বডি। আচ্ছা, নেক্সট, নেক্সট বলো তো, আচ্ছা আত্মঘাতীর থলি বলা হয় কাকে? আত্মঘাতীর থলি বলা হয় কাকে? আত্মঘাতীর থলি বলা হয় কাকে? আত্মঘাতীর থলি, আত্মঘাতীর থলি পারা যায় না? অবশ্যই পারা যাবে। আত্মঘাতীর থলি বলা হয় লাইসো লাইসোসোমকে। লাইসোসোম, লাইসোসোম হচ্ছে আত্মঘাতীর থলি। লাইসোসোমকে আত্মঘাতীর থলি। পারো নাই? কেন পারো নাই বলো? পারতে হবে। আচ্ছা, লাস্ট ওয়ান, এই ক্লাসের লাস্ট ওয়ান, পনেরো নম্বরে। আচ্ছা, এবার বলো, কোষের ক্ষেত্রে পরিবহন তন্ত্র কাকে বলা হয়? কোষের পরিবহন তন্ত্রকে? কোষের পরিবহন তন্ত্র, কোষের পরিবহন তন্ত্র, কোষের পরিবহন তন্ত্র কে জানো? কেন জানো না? যদি জেনে থাকো অবশ্যই অবশ্যই ভালো, যদি না জেনে থাকো এখন জেনে নাও যেন পরবর্তীতে আর না ভুল হয়। কোষের পরিবহন তন্ত্র হচ্ছে endoplasmic reticulum. Endoplasmic endoplasmic reticulum. এই যে তিন ক্লাসে মোট পড়লাম পনেরোটা, পনেরোটার যে পনেরোটার ক্ষেত্রে যে আমাদের আহ বিভিন্ন কনফিউশন সৃষ্টি হয়, এগুলো পারা যাবে? সামনে আরো পড়ব, এর পরবর্তী ক্লাসে আরো এগুলো সম্পর্কে জানব। এই র্যাপিড ফায়ার যে প্রশ্ন করব তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবা, যদি উত্তর দিতে না পারো পরবর্তীতে মিলায়ে দেখবা এবং খাতায় লিখে রাখবা। খুব খুব দরকার এগুলা, এমসিকিউ তে খুব বেশি পরিমাণে আসে, ঠিক আছে? আচ্ছা, আজকে কি পড়লাম? ল্যাঙ্গুয়েজ অফ লাইফ প্রোটিন, কোষের প্রোটিন ফ্যাক্টরিকে রাইবোজোম, এই রাইবোজোমকে আবার কি বলা হয়? সার্বজনীন অঙ্গাণু। তারপর পড়লাম কি আমরা? কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বা ট্রাফিক পুলিশ হচ্ছে গোলগি বডি, আত্মঘাতী থলিকে লাইসোজোম।
কোষের পরিবহন তন্ত্র বলা হয় কাকে? Endoplasmic reticulum, endoplasmic reticulum. তো আজকের এই তিন নম্বর ক্লাস পর্যন্ত তোমরা যে পাঁচটা পড়লা, এই এই পনেরোটা পড়লাম, এই টোটাল পনেরোটা মিলে আবার রিভিশন দিবা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার আলোচনা করব, আবার জানবো নতুন কিছু। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।